সম্ভাব্য সংশ্লিষ্ট জেলা, বিশেষ করে রংপুরের মধ্যে উপদেষ্টা মহোদয় প্রথমে বলেছিলেন যে রংপুরের আশেপাশে, রংপুরের আশেপাশে তো রংপুরের আশেপাশে একটা জায়গা পাওয়াও গেল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ওই জায়গার এন্ট্রান্সটা অতটা সন্তোষজনক না। মানে খুব পজিটিভ অবস্থানে আছি যে এই যে জায়গায় আমরা দাঁড়ায় আছি, এই জায়গাতে টা এখন পর্যন্ত কেউ দ্বিমত পোষণ করেন নাই। আর কিছু ফেসবুকের সেন্সেশন ওগুলো বাদ, হ্যাঁ সেগুলো বাদ, ওগুলো আসলে কোনো বিবেচনায় নেওয়ার সুযোগ নাই। তো যে প্রস্তাবিত এক হাজার বেডের হসপিটাল চীন সরকারের সহযোগিতায়, এটা আমরা আশা করছি নীলফামারীতেই হবে এবং এই জায়গাতেই হবে এটা এটাই আমাদের মানে আমাদের পারসেপশন আর কি।
ইনশাআল্লাহ।
সার্বিক বিচারে এটা অস্বীকার করার উপায় নেই, ভৌগোলিক অবস্থান এবং যোগাযোগের দিক থেকে যে এটা যে বেস্ট পজিশন, হ্যাঁ যে বেস্ট পজিশন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর উপদেষ্টা মহোদয় যেটা আমাকে প্রাথমিকভাবে বলেছিলেন যে দশ থেকে বারো একর, তো এখানে দশ থেকে বারো একর না, এখানে প্রায় বিশ থেকে পঁচিশ একর জায়গা আছে। তার মানে আমরা আরো সুন্দরভাবে এই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারবো এবং আদার্স ফ্যাসিলিটিস ডেভেলপ করতে পারবো। তো সেদিক থেকে এবং আর নিরাপত্তা যেটা ডিসি মহোদয় বলছেন যে আমরা জানি আমরা জানি উত্তরবঙ্গের মানুষ এমনিতেই আচার আচরণের দিক থেকে ভালো। তারপরে রংপুরে যে যোগাযোগের কথা যদি বলেন, রংপুর এয়ারপোর্ট আছে বা রোড কানেকশন খুব ডেভেলপ করছে, বিশেষ করে ঢাকা রংপুর যে হাইওয়ে ডেভেলপ করছে, হ্যাঁ সবকিছু মিলায় মানে যদি আমি যে কোনো দিক থেকে বিচার করি এটা নাম্বার ওয়ান সিলেকশন।